এবং উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় শৈলকুপাবাসী ভাইরা, আমি সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে জানেন, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের অবিসংবাদিত নেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, এই বাংলাদেশের মানুষের অতি আপনজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ঢাকার এভার কেয়ার হাসপাতালে। বেগম খালেদা জিয়া এমন একজন মানুষ যিনি আজ সারা জাতির আদর্শিক জননীতে পরিণত হয়েছেন, যিনি গণতন্ত্রের জননী, যিনি আমাদের স্বাধীনতার জননী, যিনি আমাদের সার্বভৌমত্বের জননী, যিনি আমাদের সমস্ত অস্তিত্বের জননী। আমরা জানি মানুষ মাত্রেই আমাদের সবাইকে চলে যেতে হবে, কিন্তু বেগম খালেদা জিয়া জাতির এই দুঃসময়ে তাকে যে আমাদের বড় প্রয়োজন। বেগম খালেদা জিয়া জাতির এই ক্রান্তিকালে তার প্রয়োজনীয়তা শেষ হয়ে যায়নি, কারণ তিনি একমাত্র নেত্রী যিনি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। তিনি একমাত্র নেত্রী বাংলাদেশে বর্তমান বৈধ এবং চলমান সকল রাজনৈতিক দলের অভিভাবক। আমরা আমাদের অভিভাবককে এত সহজে হারাতে চাই না। 2018 সালের 8 ফেব্রুয়ারি একটি অন্যায়, মিথ্যা এবং কাল্পনিক মামলায় তাকে সাজা দিয়ে কারারুদ্ধ করা হয়। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, ঢাকা কেন্দ্রীয় কারাগার নাজিম উদ্দিন রোডের সেই নির্জন কারাগারে, যে কারাগারে মাত্র একজন বন্দী রাখা হয়েছে, তিনি ছিলেন আমাদের প্রিয় মাতা বেগম খালেদা জিয়া। মানসিক নির্যাতন, তার খাবারে বিষক্রিয়া ঘটানো এবং পরবর্তীতে তাকে বিদেশে তো চিকিৎসা সুবিধা নিতে দেয়াই হয়নি, এমনকি দেশে যাতে তিনি সুচিকিৎসা না পান তার প্রয়োজনীয় ওষুধপত্র পর্যন্ত সরকার থেকে বিভিন্ন ওষুধ কোম্পানিকে বাধা দেয়া হয়েছে যাতে তার ওষুধ সরবরাহ না করা হয়। ওরা ভালোভাবে জানত বেগম খালেদা জিয়াকে শেষ করে দিতে পারলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র সবকিছুকে শেষ করে দেওয়া যাবে, এবং সেক্ষেত্রে তারা অনেকটা সফল হয়েছিল। কিন্তু মহান সৃষ্টিকর্তার অপার করুণায় বেগম খালেদা জিয়া তিনি বেঁচে আছেন। তার উপর যারা নির্যাতন করেছিল তিনি তাদের পতন দেখেছেন। এখন আমরা স্রষ্টার কাছে আকুল প্রার্থনা করছি তিনি যেন ওই অত্যাচারীদের বিচার এবং বিচারের রায় কার্যকর দেখে যেতে পারেন এবং বাংলাদেশকে যাতে একটি প্রকৃত সুখী, সমৃদ্ধশালী এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এইটা দেখে যেতে পারেন, সেই জন্যই আমরা সৃষ্টিকর্তার কাছে আকুল প্রার্থনা করছি। আমরা সবাই দুই হাত তুলে তার জন্য প্রার্থনা করি, তিনি যেন দীর্ঘায়ু হন, তিনি যেন তার রোগ থেকে মুক্তি পান। আমি সেই আবেদন আপনাদের কাছে রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।